মা মা, আমরা গরিব বলে কি কি আমাদের সাহায্য করবে না? কি আর করবি বল, আমরা গরিব হয়ে জন্মিয়েছি, আমরাও যে মানুষ তা ওরা বোঝে না, আমাদের ওরা মানুষ বলে গণ্যই করে না। তাহলে এবার আমার জন্মদিনে কিন্তু ওই দশ হাজার টাকার লাবুবুটাই আমাকে কিনে দিতে হবে। ও ম্যাম ম্যাম আমাদের একটু সাহায্য করুন, আমরা তিন দিন যাবৎ কিছু খাই না। ও ইউ গরিব, যাও সরো এখান থেকে। না প্লিজ ম্যাম, আমাদের একটু সাহায্য করুন। তোমাদের সাহায্য লাগবে তো? দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, এই যে নাও তোমাদের সাহায্য। কি কেমন লাগলো সাহায্য? হা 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 হা। সরো এখান থেকে, গরিব ভিখারি কোথাকার। মা মা, কেন আমাদের কেউ ভালোবাসে না? কি করবি বল, ওরা যে আমাদের মতো গরিব দেখতে পারে না। আচ্ছা যাই হোক, চল দেখি ওদিকে একটা কাজ পাওয়া যায় কিনা। আচ্ছা আচ্ছা চলো চলো। আচ্ছা মা, আমার এটা এখন খাওয়ার মতো কিছুই নেই, তাহলে আমরা এখন কি খাবো? তা আমি খুব ভালো করেই জানি। আচ্ছা আমার কাছে কিছু টাকা আছে, আমি তোকে দিচ্ছি, তুই ওগুলো দিয়ে বাজার করে আনিস। আচ্ছা ঠিক আছে দাও। এই নে, এই টাকা দিয়ে কিন্তু বাজারে করবি, আর আমি যাই ওদিকে দেখি কোনো কাজ পাওয়া যায় কিনা। ঠিক আছে ঠিক আছে, যাও যাও। মা তো চলে গেল, যাই আমি কিছু কাজ সেরে নিয়ে বাজার করে নিয়ে আসি। Two hours later. এদিককার কাজ সব শেষ, এখন গিয়ে আমি বাজার করে নিয়ে আসি। এই তো বাজারের ঝুড়ি, যাই যাই তাড়াতাড়ি। দয়া করে কেউ আমাকে একটু সাহায্য করুন, আমার বাচ্চাটা তিন দিন ধরে কিছু খায় না, একটু সাহায্য করুন কেউ প্লিজ। ম্যাম ম্যাম প্লিজ আমাকে একটু সাহায্য করুন, আমার বাচ্চাটা তিন দিন ধরে কিছু খায় না। ইও আবার গরিব, আরে কোথা থেকে আসে এসব গরিব, সরো এখান থেকে। আজকের দিনটাই খারাপ, শুধু ভিখারি আর ভিখারি, ভাল লাগে না। তো সাহায্য করুন, কেউ তো সাহায্য করুন, আমার বাচ্চাটা ক্ষুধার্ত। লা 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 লা, কেউ তো সাহায্য করুন। ও কি হয়েছে আপনার ম্যাম, আপনি কাঁদছেন কেন? কি আর বলবো মেয়ে, আমার বাচ্চাটা না ক্ষুধার্ত, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি একটা ব্যবস্থা করছি, আপনি চিন্তা করবেন না। না জানি বাচ্চাটা কত কষ্ট পাচ্ছে, কয়টা প্যাম্পাস নেওয়ার জন্য, আর দুই বোতল দুধ, আর একটা টিস্যু পেপার, আর একটা খেলনাও নেই, অনেক খুশি হবে।
এই নিন আঙ্কেল, আমি এইগুলো নিয়েছি। দাও দাও, যাই যাই তাড়াতাড়ি যাই। এই তো আমি চলে এসেছি, আর কোনো চিন্তা নেই। ওহ, তুমি এসেছো মেয়ে? হ্যাঁ আমি এসেছি। আপনার হাতেরটা ফেলুন আর এই ঝুড়িটা নিন। ও, এটা কি? এগুলো আমার জন্য? হ্যাঁ এগুলো আপনার জন্য। তুমি অনেক ভালো মেয়ে, তোমার অনেক ভালো হবে, তুমি জীবনে অনেক বড় হবে। আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আমি তাহলে যাই এখন, ঠিক আছে? কোথায় যে গেল মেয়েটা, কখন বাজার করতে পাঠিয়েছি, এখনো আসছে না কেন? না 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 না, এই যে মা, আমি চলে এসেছি। ও, তুই এসেছিস? আর বাজার কোথায়? আর এতক্ষণ লাগে নাকি বাজার করতে? আসলে কি জানো তো মা, বাজার করতে যাওয়ার সময় একটা অসহায় বাচ্চা খাবারের জন্য কান্না করছিল, তাই আমি ওই টাকা দিয়ে ওর জন্য খাবার কিনে দিয়ে এসেছি। বাহ, তুমি অনেক ভালো কাজ করেছো। আমাদের থেকে ওই বাচ্চাটার টাকাটাও বেশি প্রয়োজন ছিল। তুমি খুশি হয়েছো মা? হ্যাঁ আমি খুশি হয়েছি। এখন এই পাউরুটি দুটো তুমি এক টুকরো নাও, আমি এক টুকরো নিই। এবার তুমি খাও, আমি খাই। খেয়ে আজকের দিনটা চলে যাবে আমাদের। হুম, পাউরুটিটা অনেক মজা আম্মু। হ্যাঁ, খিদে পেটে সবকিছুই মজা লাগে। ও, রাত হয়ে গিয়েছে, চলো আমরা ঘুমিয়ে পড়ি আম্মু। হ্যাঁ হ্যাঁ, চলো চলো তাড়াতাড়ি যাই, বেশি রাত জাগা ভালো নয়। এই তো আমরা বেডরুমে চলে এসেছি, এখন চলো আমরা ঘুমিয়ে পড়ি। হুম, আজকে তো অনেক মজার মজার খাবার রান্না করেছো। হ্যাঁ, তোমার জন্য রান্না করেছি, এখন খাও তাড়াতাড়ি। হুম, ইয়াম্মি। আমি আর খেতে পারছি না মা, আমি আর খেতে পারছি না। তাহলে এখন তরমুজগুলো কি করব? দাঁড়াও, আমি ডাস্টবিনে ফেলে দিই। হ্যাঁ ঠিক বলেছো আম্মু, এগুলো ডাস্টবিনেই ফেলে দাও। আর এই ড্রিঙ্কসটাও ফেলে দাও। চলো এবার অনেক রাত হয়ে গিয়েছে, আমরা ঘুমিয়ে পড়ি। এই তো আমরা বেডরুমে চলে এসেছি। তুমি তোমার বেডে ঘুমাও, আমি আমার বেডে ঘুমাই। Good night. হি হি, তুমি অনেক ভালো মেয়ে, তোমার আম্মু অনেক ভালো, আর তুমি আমাকে সাহায্য করছো, তাই আমি তোমাদেরকে অনেক উপহার দেবো আজকে। Twinkle twinkle little star, how I wonder what you are. এই তো আমি তোমাদেরকে অনেক সুন্দর বানিয়ে দিয়েছি। আর এই নাও, এগুলো হলো তোমাদের উপহার। তোমরা অনেক ভালো এবং সৎ, তাই তোমাদের এগুলো পাওয়ার অধিকার আছে। তাহলে যাই এখন, ভালো থাকো তোমরা। তোমরা দুইজন অনেক খারাপ, তোমরা গরিবদেরকে দেখতেই পারো না, আবার আমার সাথেও খারাপ ব্যবহার করেছো। তোমাদেরকে আমি মনস্টার আর কুৎসিত বানিয়ে দেবো, তোমরা নিজেরাই নিজেদের দেখে ভয় পেয়ে যাবে।
হা হা হা, তোমরা এটারই যোগ্য, তাই তোমরা এটা পেয়েছো। তাহলে আমি যাই এখন, তোমরাও ভালো থাকো। ও, আমার শরীর এমন লাগছে কেন? আমারও কেমন জানি লাগছে। আরে এটা কি, আমি মনস্টার হয়ে গেলাম কিভাবে? আর আমি কুৎসিত হয়ে গেলাম কিভাবে? আরে কি হয়ে গেল? সবই আমাদের কর্মের ফল, আমরা ওদের সাথে খারাপ ব্যবহার করেছিলাম। ও, সকাল হয়ে গিয়েছে, আমাকে কাজ করতে হবে। আরে এটা কি, আমার জামা কাপড়? এই ওঠ ওঠ, দেখ কি হয়েছে। ও কি হয়েছে, ডাকছো কেন? আরে এটা কি, আমাদের জামা কাপড় এরকম হয়ে গেল কিভাবে? আর এটা, আরে এত টাকা পয়সা, আরে কোথা থেকে এলো সব? সবই আমাদের ভালো কর্মের ফল। আর বন্ধুরা, তোমরাও কিন্তু গরিবদের ছোট চোখে দেখবে না, তাদের সম্মান করবে।